হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকেই অবগত রয়েছেন যে সামনেই অর্থাৎ 30শে জুন 2024 শনির বক্রগতি হতে চলেছে, অর্থাৎ শনি বিপরীতমুখী অবস্থায় পড়ে যাবেন। আর এটা থাকবে কিন্তু 15ই নভেম্বর 2024 পর্যন্ত। অনেকেই জানেন যে শনিদেব হচ্ছেন কর্মফলদাতার গ্রহ, আর সেই শনিদেব যখন বক্রী হয়ে যাবেন তখন প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের ওপর কিছু না কিছু খারাপ ভালো ফল তো অবশ্যই পড়বে। তার জন্যই আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে mesh rashi. কিন্তু শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, অর্থাৎ 30শে জুন তিনি বক্রী হবেন এবং 15ই নভেম্বর 2024 পর্যন্ত তিনি সেখানেই থাকবেন। সেটা হচ্ছে কুম্ভ রাশিতে তিনি বক্রী হবেন। এই সময়টা ভালোও হবে না, খারাপও হবে না, কারণ শনি যখন বক্রী হয়ে যাবেন অর্থাৎ বিপরীতমুখী একটা ফল প্রদান করবেন, সেটা হচ্ছে একটা ধীর গতিতে তিনি চলবেন। এই ধীর যে কোনো কিছু আপনার জীবনে ঘটবে, অর্থাৎ এই সময়টাই আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে জীবনের একটা বিপর্যয় সৃষ্টি হতে পারে এবং অনেক সুযোগ আপনার পথে আসতে পারে, যার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত, পেশাগত, শিক্ষাগত জীবনে কিছু অগ্রগতি দেখতে পাবেন, সংশোধন করতে পারবেন। কুম্ভ রাশিতে যেহেতু শনি বক্রী হবেন, তো কুম্ভ হচ্ছে একটা জলধারক বা অভ্যন্তরীণ শক্তি এবং অভ্যন্তরীণ জ্ঞানকে নির্দেশ করে, তাই এটা আরো মানবিক ক্রিয়াকলাপের দিকে ঝুঁকবে। শনি যখন এগিয়ে যাচ্ছিল তখন যে সীমাবদ্ধতাগুলো বেড়েছে সেটা নোট করারও একটা মুহূর্ত কিন্তু এই সময় তৈরি হয়ে যাবে। অর্থাৎ খারাপ কর্মের সাথে শনি খুব কঠোর হতে পারে না, অর্থাৎ শনি অত্যন্ত জ্ঞানী, ধার্মিক গ্রহের অধিপতি। আর এই শনিদেব যখন বক্রী অবস্থায় পড়ে যাবেন তখন প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করতে হবে। তো বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের ভালো ফলও কিন্তু তিনি দেবেন। তো আজকে আমরা আলোচনা করব জন্ম রাশিগত ক্ষেত্রে যে আপনাদের কেমন প্রভাব পড়বে। আর সেই জন্ম রাশিগত ক্ষেত্র নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা আজকে করতে চলেছি Aries সাইন বা মেষ রাশিকে নিয়ে। এই Aries সাইন বা মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বিপরীতমুখী শনি আপনাকে কিভাবে প্রভাবিত করবে, চলুন একটিবারের জন্য হলেও সেটাই দেখে নিই। প্রথমেই বলবো, যারা mesh rashi বা Aries সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি দেখতে পাবেন আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনার পেশার প্রতি আপনার ইচ্ছা শক্তি, একাগ্রতা এগুলো কিন্তু এই সময় উন্নত হয়ে যাবে। আপনার বন্ধুদের আপনি বিশ্বাস করবেন না, কারণ তারা আপনার অবস্থানের অযাচিত সেই সুবিধাগুলো কিন্তু নিয়ে নিতে পারে। এই সময় কিছু ভুল বোঝাবুঝি, তর্ক আপনার সম্পর্কের সম্প্রীতিকে নষ্ট করে দিতে পারে। আর্থিকভাবে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আরও প্রচেষ্টা করতে হবে। আপনার বন্ধু বা কারো কাছে আপনার গোপনীয়তা প্রকাশ করতে যাবেন না, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। কারণ বিপরীতমুখী শনি আপনার সামাজিক নেটওয়ার্কিং এবং বন্ধুবৃত্তকে প্রভাবিত করবে। যারা mesh rashi বা Aries সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার আবেগকে এই সময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আপনার বুদ্ধিভিত্তিক দক্ষতা দিয়ে পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করবেন, কারণ এই সময়ের মধ্যে আপনি আরও সৃজনশীলতা বোধ করবেন। তবে এই শক্তি আপনাকে অন্যদের কাছ থেকে আরও বেশি আশা করতে বাধ্য করতে পারে, যেটা কিন্তু একটা দ্বন্দ্বের সৃষ্টি হবে। আপনার পত্নী একটা ভালো বোঝাপড়া তৈরি করার চেষ্টা করবেন, আপনাকে অতিরিক্ত প্রত্যাশা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবেন। নতুন কর্মজীবনের সুযোগ আপনার পথে রয়েছে, আর যার মাধ্যমে আপনি একটা নতুন বৃদ্ধি দেখতে পাবেন। আপনার সৃজনশীল এবং উদ্ভাবনী ধারণার সাথে আপনি একটা নতুন প্রকল্প চূড়ান্ত করতে পারবেন, যেটা আপনার ব্যবসার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। অর্থাৎ কর্মজীবনের দিক থেকে কিছু সুযোগ আপনার পথে এই সময় আসবে। শনিদেব সেই সুযোগগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে। আপনি যদি ব্যবসা করছেন আর সেই ব্যবসাকে সঠিক বুদ্ধি দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সেই ব্যবসা যথেষ্ট প্রসারিত লাভ করতে চলবে। এবং আপনি যে কর্মই করুন না কেন, আপনার সতর্কতা রাখতে হবে এবং আপনাকে সঠিক দক্ষতা, বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে সেই জায়গাকে অতিবাহিত করতে হবে। তবেই কিন্তু আপনি আপনার জীবনের সেই ভালো পথটা অবলম্বন করে ভালো জায়গাটা অর্জন করতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।